সকাল হয়ে গেছে, সকাল থেকেই বুড়োটার কাণ্ড কারখানা দেখো। বিছানাতে এতই তোলপাড় করছে, ওকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর নিচে নেমে কি করবে খুঁজে পাচ্ছে না। প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট একজনের খুলে যাচ্ছে। কি করছিস তুই? কি করছো তুমি সোনামাঙ্কা? কি করছো তুমি? হ্যাঁ, কি গো? দেখো গো এদিকে, এদিকে দেখো গো। আবার কি হলো? কি হলো আবার? কি হলো? হ্যাঁ, কি হলো? আর হাঁটি হাঁটি করে সরে আসছো তুমি, হাঁটি হাঁটি। ওপরে উঠবে, ওপরে উঠে তুমি তোলপাড় করবে। নিচে বসে বসে খেলো। টুকি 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 টুকি। এরকম নাটুকে কান্না কে করে? সোনা মাঙ্কা করে? বুড়ো করে? বুড়ো কোথা গেল আমার সোনাটা? কোথা গেল? কোথা গেল আমার বুড়োটা? কোথা গেল? কি হলো? কি হলো? তা কি?